টান দাও, উঠে যাবে এক্ষুনি। ওই দেখি কি পরিস্থিতি, কি করো তো।
ভাঙার শব্দ আসলো আমার, কিন্তু এরকম করে শব্দ আসলো, মনে হচ্ছে কিছু ভাঙলো। টুকুটা আটকে আছে।
দাও আমি টান দিই মামা, টান দিলে উঠে যাবে, দাও তো বেরিয়ে আসবে এক্ষুনি। হাত দিয়ে নাড়ো, কতটা নড়ছে দেখি। আরে ও মা, টান দাও, উঠে যাবে এক্ষুনি, টানলেই উঠে যাবে। কতটা নড়ছে বাবাই, উঠে গেছে? কই দেখি কি পরিস্থিতি, কি করো তো।
ভাঙার শব্দ আসলো আমার, কিন্তু এরকম করে ট্রাকের শব্দ আসলো, মনে হচ্ছে কিছু ভাঙলো।
তা ওটা
দাঁতের মাড়িটা ভাব মনে হচ্ছে ঢিল হয়ে ভাড়াস করে বেরিয়ে গেল। একটু এইটুকুটা আটকে আছে, এতটা ছিল এতটা আটকে গেল, মানে আরেক এইটুকু আছে, এইটুকু দেখতে পারবো না। ফোনের যে ক্যামেরা থাকে না, তো ছোট এরকম হয়ে গেছে।
টানো, টানলে উঠে যাবে বাবাই।
ঠিক আছে,
গুড গুড, হচ্ছে হচ্ছে। দেখেছো কতটা নড়ছে,
আরো করছি।
কতটা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
সাইডে চলে গেছে না, মানে উঠে যাবে এখন, একটু টানলে উঠে যাবে। কি ক্যান্ডি খাচ্ছ নাকি? দাও আমি টান দিই মামা, টান দিলে উঠে যাবে, দাও। তুমি তো আমাকে ধরতেই দিচ্ছ না। তো এটা না পড়লে কিন্তু নতুন দাঁত বেরোবে না। তাহলে আবার সিজার মায়ের কাছে যেতে হবে দাঁত তুলতে। অত বারে বারে একটা দাঁত তোলার জন্য ডেন্টিস্টের কাছে যাওয়াটা কি ঠিক বলো? নিজে থেকে এটা উঠাতে হয়।
উঠাই শোনো।
তাহলে শক্ত শক্ত জিনিস খেতে হবে, বুঝেছো? উঠে যাবে এবার?
300।
Oh my god, best of luck. তুমি আমাকে দিবে সাহায্য করতে?
হুম।
নিজে থেকেই তুলবে?
হুম। হাওয়া মানে চুষি তখন চলে আসে, আর চুষি এত ঢিল হয়ে গেছে, চুষি উপরে চলে আসে। দেখো হলো না।
আমাকে তো হেল্প করতে দেবে না, তুমি এত কাণ্ড কারখানা করছো, একটা দাঁত তোলা নিয়ে এরকম করছো, তুলতেও দিচ্ছ না। কত লুজ হয়ে গেছে দেখো, এই বাবা, ওপর থেকে নিচ অব্দি চলে যাচ্ছে, কতটা ফাঁকা হয়।
এই যে নিচ দোলা দোলা সুইং you, yuta এই পাটটা বাস খোলা আছে, পাটটা জড়া হয়ে গেলেই বাস টাস করে খুলে যাবে। এটা ইউ বুঝলে? 1 2 3।
টানো, নিজে ধরে টানো, আমি এবার তুলে দেবো ভাই। এই তো নিজে থেকে করো, তাহলে উঠে যাবে।
পারছি না, কালকে তুলবো।
আজকে হবে না? ঠিক আছে, তাহলে কালকে ট্রাই করবো।
আজকে তো অনেক ঢিল হয়ে গেছে, কালকে আরো পুরোটা তুলে দেবো। কালকে তো লুজ হয়ে গেলো, তো আরো যদি শক্ত হয়েও যায় তাহলে আবার লুজ করতে পারবো ওরকমভাবে।
শিওর শিওর, কালকে শিওর তুলবো তো, নইলে কিন্তু দাঁতের নিচ।
কিন্তু তুমি তুলবে না, আমি তুলবো।
আচ্ছা, তাহলে কিন্তু দাঁতের নিচে আবার দাঁত গজিয়ে যাবে, তখন ব্যাকা তেরা হয়ে যাবে।
জানি জানি, এটা এখন কত চুষছে, ও সোজা উঠবে না, অনেক উঠবে।